হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো। তোমাদের আশীর্বাদে, তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। তো welcome to my channel. আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। প্রথমেই বলে রাখি, কিন্তু ভিডিওটা কেউ স্কিপ করবে না, পুরোটুকু দেখার চেষ্টা করবে। আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। খুব ভালো লাগলে একটা করে শেয়ার করে রাখবে, আর সাথে সাথে কিন্তু সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও, যাতে নোটিফিকেশান অল করে রাখবে, যাতে যাই video ছাড়বো আগে যেন তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। আর এটুকুই বলবো, খুব ভালো লাগলে একটা করে শেয়ার, লাইক, কমেন্ট তো আছেই, সাথে একটা করে প্লিজ হাইপ করে দিও। দুদিন ওর বাবা বাড়িতে ছিল না, তো আমি আমার বাবান দুদিন ধরে কি রান্না করেছি, কি রান্না করে খেয়েছি তার একটা ছোট্ট ক্লিপ video তোমাদের কাছে আমি শেয়ার করেছি। সকালবেলা ছিল ডিম পাউরুটি, এটা আমাদের ব্রেকফাস্ট। তারপর ছিল মজা করে পড়াশোনা।
What is the preamble?
Preamble তো চোখের সামনে, আর তুমি দেখতেও পাচ্ছ না।
কোথায়?
চোখের সামনে তোমার।
কোথায়?
চোখের সামনে। বেশ টান করলে চোখের সামনে।
What is the preamble? কোথায়?
আর
এই ফেটে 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 গেছে, ফেটে গেছে, ফেটে গেছে, আমরা বই পাবো না, আমরা এই সমস্ত পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল। হয়েছে মামা, এবার পড়ি না, এবার পড়ি না, না, আর না, ওই আমার।
পড়াশোনা তো আমাদের হয়েই গেল। তারপর বাবান ভালোবাসে চিলি পনির, চিলি পনির বানিয়ে দিলাম। চিলি পনিরটা ভীষণ মজা করে বাবান খেলো। ওকে আমার খাইয়ে দিতে হয়, কিন্তু সেদিনকে আমার খাইয়ে দিতে হয়নি, কেননা
ভালো হয়েছে। তুমি অনেক ভালো। হুম।
ওর ফেভারিট কিছু রান্না করেছিলাম তাই। তারপর তো সারাদিন কেটে গেল। পরের দিনকে রান্না করে ফেললাম চিকেন, কষা কষা চিকেন, যেটা বাবান ভালোবাসে। সত্যি চিকেনটা কিন্তু অসাধারণ হয়েছিল। আমি আর বাবান দিনের বেলা ভাতের সাথে চিকেনটা খেয়ে ফেললাম, সাথে কিন্তু স্যালাড ছিল। দেখতেও যেরকম হয়েছিল, খেতেও কিন্তু সেই হয়েছিল। ওর বাবার জন্য আমি রেখে দিয়েছিলাম, ওর বাবা যাতে খেতে পারে তার জন্য আমি কিন্তু রেখে দিয়েছিলাম।
আর যেদিনকে চিকেনটা রান্না করেছিলাম সেদিনকে বাবানের এক্সাম ছিল, ভোরবেলা উঠেছিল, ভীষণ টায়ার্ড ছিল, তাই বললো মা আমাকে একটু খাইয়ে দাও। ওই জন্য চিকেন দিয়ে ওকেও আমি খাইয়ে দিচ্ছিলাম, সাথে কিন্তু আমিও খাচ্ছিলাম। আর একটা নতুন রেসিপি, নতুন রেসিপি বলতে না, কিন্তু একটু নতুন রকম করে আমি রান্না করার চেষ্টা করেছি। সেটা কি জানো? হ্যাঁ, সেটা হচ্ছে লাল শাক। লাল শাকটা একদম এক আঙ্গুলের মতন বড় বড় করে আমি কেটে ফেলেছি, লম্বা লম্বা করে। কি করব, সর্ষে বাটা দিয়ে আমি লাল শাক করব। তার জন্য লাল শাকটা তো এরকম করে কেটে ফেলেছি, প্রায় পাঁচ ছটা রসুনের কোয়া থেতো করে নিয়েছি, সাথে কিন্তু সর্ষেটাও বেটে নিয়েছি। এবার কড়াইতে আমি কিছুটা তেল দিয়ে লাল শাকটা যে জলটা মানে নাড়িয়ে চাড়িয়ে জলটাকে আমি শুকিয়ে নিয়েছি।
দাঁড়াও, দাঁড়াও।
কতটা লাল শাক জল শুকিয়ে একদম এক মুঠো হয়ে গেছে। লাল শাকটা নামিয়ে নিয়েছি। এবার কড়াইটা ওই কড়াইতেই আমি ভালো করে ধুয়ে ওর ভিতরে সর্ষের তেল দিয়ে, সর্ষের তেলটা গরম হয়ে যাওয়ার পরে ওই যে রসুনগুলো থেতো করে রেখেছিলাম না, একটা শুকনো লঙ্কা ভেঙে দিয়েছিলাম, সাথে কিন্তু আমি দিয়েছিলাম ওই যে রসুন থেতো দিয়ে একটু ভাজা ভাজা করে তারপরে আমি কি দেব, হ্যাঁ সর্ষে যে বেটে রেখেছিলাম সেই সর্ষে বাটাটা দেব, সাথে কিন্তু হলুদ মিক্স ছিল।
একবারে আমি হলুদটাকে দিয়ে নিয়েছিলাম, আর লাল শাকে তো আমি অলরেডি নুন দিয়ে রেখেছিলাম, আর নুন দিতে লাগেনি। দেখো সর্ষেটা কিন্তু একদম ড্রাই হয়ে গেছিলো। তারপরে একটু জল দিয়ে লাল শাকটা দিয়ে আমি একটু নাড়িয়ে চাড়িয়ে ব্যাস ড্রাই ড্রাই হবে, তারপর আমি নামিয়ে নেব। এটা আমার রেসিপি, আমি এরকম করে করলাম, সত্যি কিন্তু খুব সুন্দর হয়েছিল। তোমরা যেরকম করে খাবে সেরকম করেই করবে। তো এইরকম করে করে দেখো রান্নাটা, আশা করি ভীষণ ভালো লাগবে। আমার তো একটু নতুন রকম খুব ভালো লাগে, ভীষণ ভালো লেগেছিলো। নামানোর আগে কিন্তু আমি একটু মিষ্টি দিয়েছিলাম। ব্যাস সারাদিন তো কেটে গেল। রাতের বেলা এবার মজা করে একটু পড়াশোনা করতে হবে তো। না কালকে কি করব জানিস? কালকে করব, কালকে আমি না একটা বুড়ি সাজবো, বুড়ি বুড়ি সাজবো। হুম, বুড়িটা সেজে বলবো কি, এ মা মা দুটো ভিক্ষা দে না মা, ঠিক আছে? এই এই আমাকে রিলসটা একটু বানিয়ে দিবি, ঠিক? মা সোজা হয়ে বসো, ভালোভাবে বসো। হ্যাঁ দেখ পাগলের মতন কি কি করছে, সবাই দেখে দেবে ওই যে উর্মির কেমন এই বাচ্চাদের মধ্যে করতে থাকে দুষ্টু, মা মাথা লাগে। তো এটা করবো, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
তুমি আগে পড়াও,
পড়াবো তো পড়াবো।
রিভাইজ করা, তারপরে মুখস্থ ধরো।
আচ্ছা আচ্ছা ঠিক, আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
কালকে সায়েন্স এক্সাম,
এই তো পড়াশোনা করে নি, ঠিক আছে? তোমরা থাকো, আমরা একটু পড়াশোনা করে নিই, তারপর প্ল্যানিং হবে, অনেক খেলবো, অনেক video বানাবো, হুম সবার সাথে।
এক্সামের পরে সবার সাথে খেলবো আমি। আমি বাড়িতে এসে আমার সবার সাথে খেলবো।
এই তো বারো নাম্বার চ্যাপ্টার তো এটাই।
হ্যাঁ, বাড়িতে থেকে পড়ো
আচ্ছা ঠিক আছে, আমি আগে বুকটা পড়িয়ে দিচ্ছি।
আগে। ওকে,
হ্যাঁ বুকটা রিডিংটা পড়িয়ে দিই।
ধরো
হুম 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 ঠিক আছে ঠিক আছে।
যতক্ষণ পড়বো ততক্ষণ।
ততক্ষণ কী করবো?
হ্যালো,
হ্যাঁ চুপ কর
নো মা, নো। হি
পাগল। আরে চ্যাপ্টার কোথায়?
এটা সয়েল তো জিজ্ঞেস করি, ঠিক আছে? কি আছে? ওয়েদার, ওয়েদার কি? Weather is defined as a, পড়ো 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 পড়ো।
Earth revolution around the sun.
Hmm,
Mm. More info. Earth takes three hundred sixty-five days a year and to complete a revolution around the sun.
ওই আর্থ, ওই ওয়েদারটা পড়, ওয়েদারটা পড়।
Have you ever experienced?
ওটা না রে, এটা এটা
তুমি পড়িয়ে দাও।
আমি পড়াবো।
হুম।
আমি ওই রিডিংটা না হেভি হেভি দারুণ পড়াতে পারি, রিডিংটা দারুণ দারুণ রিডিং পড়াতে পারি।
তোমার
আন চেঞ্জ ইন ওয়েদার,
বিরাট কি weather?
O O weather weather sorry sorry sorry. We have learned that that the sun is the main source. কি?
So
O source, sorry sorry, চোখে কম দেখছি। অফ হিট অ্যান্ড কি আছে, engage engage on the engage on the earth.
engage energy, no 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 engage.
হো হো হো, energy energy, sorry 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 sorry. Let's understand its role in pushing.
কোথায়?
কি হলো? চেয়ে হেসেই যাচ্ছিস কেন? কষিং কি হাসছিস কেন? দেখো ঠিক করে পড়, পড়।
কজিংকে কি কি বলছে?
ঠিকই তো বলছি, কি হচ্ছে?
কজিং বলে যাচ্ছে, কজিং ওইটা।
ও চোখটা না বড্ড ডিস্টার্ব হচ্ছে, আমি না দেখতে পাচ্ছি না। চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর একটা করে লাইক, ফার্স্টেই একটা সাবস্ক্রাইব, একটা লাইক, কমেন্ট, খুব ভালো লাগলে শেয়ার। আর কিন্তু সাবস্ক্রাইব করার সময় পাশের নোটিফিকেশনটা কিন্তু অল করে রাখবে, পাশের বেল আইকনটা প্রেস করে রাখবে, নোটিফিকেশন অল করে রাখবে, যাতে যাই video ছাড়বো সব video আগে তোমাদের কাছে পৌঁছে যাবে, তাই তো? চলো টাটা, বাই বাই, আসছি পরের কোনো একটা video নিয়ে।